উপদেষ্টা নাহিদের পরিচয় কি, তারা আসলে কয় ভাই বোন, এই নিয়ে সোশ্যাল মিডিয়া কিন্তু তুমুল সমালোচনা সৃষ্টি করেছে। কারণ একটি মেয়ে উপদেষ্টা নাহিদের বোন পরিচয় দিয়ে সে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক সমালোচনার সৃষ্টি করেছে। তো চলুন আমরা উপদেষ্টা নাহিদের মুখ থেকে শুনি তারা কয় ভাই বোন।
কেউ যদি এখন আমার বোন পরিচয় দেয়, এটা তো প্রতিবাদ জানানোর বিষয় না, যদি এটা কোনো ইস্যু না হয়। এখন আমি যখন হাসপাতালে ছিলাম তখন তো একটা খুবই ক্রুশিয়াল মোমেন্টে আমরা ছিলাম, উনি তখন আমাদেরকে হেল্প করেছিলেন। আমি যতটুকু জানি উনি গণ অধিকার পরিষদের নেত্রী ছিলেন, আমাদের বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন, সেই জায়গা থেকে বিশ্ববিদ্যালয়ের বোন হিসেবে তিনি তখন আমাদেরকে অনেক হেল্প করেছিলেন। আর আমার পক্ষ থেকে তো আসলে আমাকে যখন তুলে নেওয়া হয়েছে বা কথা বলারও কেউ ছিল না, হ্যাঁ, আমার পরিবারের সদস্যদেরও আমরা মানে তারাও কথা বলতে এক ধরনের নিরাপত্তাহীনতায় ছিল। তো তখন তিনি আমাদের পক্ষ থেকে অনেক জায়গায় হয়তো কথা বলেছেন, এগুলো আমরা তখন অত নজর রাখারও সময় পাইনি বা খেয়াল করারও সময় পাইনি। তো এটাই হচ্ছে তার সাথে আমার নিজের কোনো বোনই নেই, আমরা দুই ভাই, তো আসলে বোন নাই। ও আচ্ছা, না না, ওনার এবং ওনার সাথে তো আমার আসলে আগেও যোগাযোগ ছিল না, এবং এরপরে এত ব্যস্ততার ভিতরে আমি ওনার সাথে এখনো যোগাযোগ
ক্লিয়ার হয়েছেন, ভালো হয়েছে। মানে আপনার বোন না, এটা তো সৌভাগ্য।
জি, না সৌভাগ্য না।